হ্যাঁ, আমরা আশা করেছিলাম বাংলায় 22-24টা সিট হবে, আমাদের সংখ্যায় আমরা 12 পেয়েছি। কেন আমরা অনেকগুলো আসন পাইনি? তার এক নম্বর কারণ হলো সংখ্যালঘু মুসলিমরা 100 জনের মধ্যে 95 জন তৃণমূলকে ভোট দিয়েছে। তাদেরকে গতবারে 21 সালে এনআরসি আর সিএএ নিয়ে বলা হয়েছিল যে সিএএ মানে এনআরসি, এটা কার্যকর হলে আপনাদের ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। এবারে আমরা স্লোগান দিয়েছিলাম এইবার 400 পার। তাদেরকে বোঝানো হয়েছে মোদিজি 400 পেলে সংবিধান বদলে যাবে, সংবিধান বদলে গিয়ে ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে বিজেপি। হিন্দু রাষ্ট্র ঘোষণা হলে নাকি মুসলমানদেরকে আমরা সব তাড়িয়ে দেব। তারা যা ভালো বুঝেছেন করেছেন। তারা চাকরি চান না, তারা ভালো হসপিটাল চান না, তারা শিক্ষা চান না, তারা চাকরি চুরির বিরোধিতা করতে চান না, তারা বালি কয়লা পাথর চুরির বিরোধিতা করতে চান না। তারা 2500 টাকা ভাতা পাওয়া ইমাম সাহেবদের কথায় দল বেঁধে তৃণমূলকে ভোট দিয়েছেন। দ্বিতীয় কারণ কি? আমাদেরকে গণনাতে হারানো হয়েছে। আপনাকে একটা লোকসভার একটা বুথের উদাহরণ আমি দিয়ে যাচ্ছি, আমি চাইলে 1000 উদাহরণ দিতে পারি। আর একটা সভা আছে, ওখানে যেতে হবে গাংনাপুরে। আপনারা জানেন, আমি শুধু বলি দেখুন আরামবাগ লোকসভা, এই লোকসভাতে আমরা মাত্র 6000 ভোটে হেরেছি। একটা বুথ হলো হরিপাল বিধানসভার 236 নম্বর বুথ। কাউন্টিং এজেন্ট বিজেপির, তার পেনে লেখা সিট, সেখানে বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগর পাচ্ছেন 254টি ভোট, টিএমসির প্রার্থী বাগ মিতালি পাচ্ছেন 252টি ভোট। ইলেকশন কমিশনের ওয়েবসাইটে আপনি দেখুন, এখনই ক্লিক করে দেখতে পারেন যে বিরোধী দলনেতা সত্য বলছে না মিথ্যা। দেখবেন হরিপালের নালিকুল প্রাইমারি স্কুল বুথ, সেখানে অরূপ কান্তি দিগর 254 ঠিকই আছে। বাগ মিতালি টিএমসি তিনি কত পেয়েছেন? 552 লেখা আছে, 552। এই চুরি করে এক শ্রেণীর প্রশাসনের লোকেদেরকে দিয়ে আজকে চুরি করে আমাদের অনেক আসন হারিয়ে দেওয়া হয়েছে। এটা জনগণের প্রকৃত ফল নয়। আমরা কত ভোট পেয়েছি? আমরা 2,33,27,000 ভোট পেয়েছি। এই ভোটে এতটুকু জল নেই, এই ভোটে এতটুকু ছাপ্পা রিগিং নেই। এটা নিখাত গণদেবতার আশীর্বাদ। তৃণমূল 2 কোটি 71 লক্ষ ভোট পেয়েছে, তার মধ্যে 50 লক্ষ জল মিশানো ভোট। শুধু ডায়মন্ড হারবারে ভাইপো বাবু একা 10 লক্ষ ছাপ্পা মেরেছেন, 7 লক্ষ ভোটে জিতেছেন। উনি বিরাট নেতা, অমল দত্তর থেকেও বড় নেতা, সোমেন মিত্রর থেকেও বড় নেতা, আবুল হাসনাত খানের থেকেও বড় নেতা, শ্রমিক লাহিড়ীর থেকেও বড় নেতা। তিনি 7 লক্ষ ভোটে জিতে গেছেন, 10 লক্ষ ছাপ্পা মেরে। কেশপুরে ভোটের দিন হিরণ চট্টোপাধ্যায়কে কিভাবে আক্রমণ করা হয়েছে দেখেছেন, তাকে আক্রমণ করা হয়েছে। একা কেশপুরে 1.5 থেকে 2 লক্ষ ছাপ্পা মেরেছে তৃণমূল। আর রাজ্যে 79,000-এর মধ্যে 12,000 মুসলিম বুথ রয়েছে। এই মাইনরিটি বুথে 1,000 বুথ মালদাতে কংগ্রেস লড়েছে, ওদের ছাপ্পা মারতে দেয়নি। বাকি 11,000 বুথে, প্রত্যেকটি মাইনরিটি বুথে আপনি দেখবেন দুটোর পরে চারটের পরে মিনিমাম 50, ম্যাক্সিমাম 250-300 করে মৃত অ্যাবসেন্ট ভোটারদের ভোট ওরা দিয়েছে, জামা বদল করে, বোরখা পরে এবং পোশাক পরিবর্তন করে এই 11,000 বুথ থেকে কয়েক লক্ষ ছাপ্পা মেরে আজকে পশ্চিম বাংলায় প্রকৃত জনমত এখানে প্রমাণিত হয়নি। বিজেপি প্রতিষ্ঠার পরে সর্বোচ্চ ভোট আমরা পেয়েছি এবারে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।